তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদের কাছে আলোচনা করব যে আমরা যখন ফোন পে থেকে কাউকে টাকা ট্রান্সফার করি বা টাকা পাঠাই, তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে টাকাটা ফেল্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ যাচ্ছে না টাকাটা, মানে যতবারই ট্রাই করি না কেন টাকাটা কিন্তু যাচ্ছে না, বারবার ফেল্ড হয়ে যাচ্ছে বা ইরোর দেখাচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আর কখনো কাউকে টাকা পাঠানোর সময় কিন্তু আর কখনো ফেল্ড হবে না। তো কি করে তোমরা এই setting টাকে অন করবে তার সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তাই তোমরা কেউ ভিডিওটা আমার এই স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণটা দেখার চেষ্টা করো, তাহলে কি হবে তোমরা ডিটেল জিনিসটা ভালো করে বুঝতে পারবে। তো প্রথম কারণ হচ্ছে যখন আমরা ফোন পে থেকে টাকা পাঠাই সেটা একমাত্র ব্যাংকিংয়ের ক্ষেত্রেই হয়, কারণ ব্যাংকিংয়ের ক্ষেত্রে অনেক সময় কি হয় যে সার্ভারের প্রবলেম থাকে, যার কারণে কিন্তু আমরা যখন কাউকে ফোন পে থেকে টাকা পাঠাই তখন কিন্তু সেটা যায় না। এবার এটার সমাধান কি আছে? সমাধান আছে, তার জন্য তোমাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো চলো এখন আমি তোমাদেরকে সেটা মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফোন পে অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিতে হবে। তো আমি এখানে ফোনপের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এ দেখো আমি ফোনপের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো আমার ফোন পে অ্যাপ্লিকেশানটা ওপেন হচ্ছে, অর্থাৎ লোডিং নিচ্ছে এখন। তো এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা চাইছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। দেখো আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যদি তোমাদের এরকম ইন্টারফেস আসে তোমরা কি করবে, এটাকে কেটে দেবে। এই যে উপরে দেখো একটা ক্রস চিহ্ন আছে, তোমাদেরকে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ক্রস চিহ্নটার উপরে তোমরা ক্লিক করে এটাকে তোমরা কেটে দিবে। তো আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখো যে ফোনপের যে মানে হোম পেজ যেটাকে বলা হয় সেটার মধ্যে কিন্তু আমি চলে আসলাম। তোমরাও এখানে চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এই যে এখানে দেখো লেখা রয়েছে চেক ব্যালেন্স, যেখান থেকে তোমরা ব্যালেন্সটাকে চেক করতে পারো আর কি, সেখানে তোমরা একটা ক্লিক করে দিবে। তো চেক ব্যালেন্সের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এবার কি কি হবে, যদি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে অ্যাড করা থাকে, ঠিক আছে, যদি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে অ্যাড করা থাকে তাহলে কিন্তু এখানে শো করবে, আর যদি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে অ্যাড করা না থাকে তাহলে কিন্তু এখানে শো করবে না। তো এবার যদি তোমাদের ধরো ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করা প্রত্যেকেরই আছে, তো তোমরা যখন ব্যাংকে থেকে মানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যখনই কাউকে টাকা পাঠাচ্ছ তখনই কিন্তু ফেল হয়ে যাচ্ছে। তো আর কিন্তু ফেল্ড হবে না। তোমরা এই যে এখানে দেখো কি লেখা রয়েছে, ইউপিআই লাইট, কি লেখা আছে, লেখা রয়েছে নিচে দেখো pin less payment up to এক হাজার, অর্থাৎ এক হাজারের নিচে পেমেন্ট করলে তোমাদেরকে কোনো রকম কোনো পিন দিতে হবে না। তো এই অপশানটা তোমাদেরকে চালু করতে হবে। তো কি করে করবে, এখানে দেখো লেখা রয়েছে ট্রাই নাও, এই ট্রাই নাও এর উপরে তোমাদেরকে একটা ছোট্ট করে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখান থেকে তোমাদের যদি ভেরিফাই করতে বলে তো অবশ্যই ভেরিফাইয়ের উপরে তোমরা ক্লিক করে ভেরিফাইটা করে নেবে। তো আমি এখানে ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আমাকে একটু ওয়েট করতে হবে। তো এখান থেকে তোমরা ভেরিফাইটা করে নেবে। তো আমার এখানে যে মানে টেকনিক্যাল প্রবলেমের কারণে এখানে ভেরিফাইটা হচ্ছে না। তো যাই হোক, তোমরা এখান থেকে ভেরিফাইটা করে নেবে। করে নেওয়ার পর এখানে তোমরা এক হাজার টাকার নিচে যদি বা এক হাজার টাকা যদি তোমরা রাখো সেক্ষেত্রে তোমাদের কোনো রকম কোনো পিন দিতে হবে না যখন কাউকে টাকা টেনে মানে পাঠাবে। আর এক হাজার টাকার উপরে যদি রাখো তখন কিন্তু তোমাদের একটা পিন দিতে হবে, ঠিক আছে। আর এখানে এক হাজারের নিচে রাখলে কিন্তু তোমাদের পিন দিতে হবে না। তো তোমরা এখান থেকে খুব সহজে ইজিলি যে কোনো কাউ যে কোনো কাউকে তোমরা লেনদেন করতে পারবে, কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এখান থেকে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে তোমাদের টাকাটা চলে যাবে, এখানে কোনো রকম কোনো ফেল্ড হওয়ার কোনো চান্স থাকবে না। আর তোমাদের যদি ইউপিআই লাইট অপশানটা অন না হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় বড় বড় এসবিআই এর মতো ব্যাঙ্কগুলো কিন্তু এখানে সাপোর্ট করে, আর ছোট ছোট ব্যাঙ্কগুলো কিন্তু এখানে সাপোর্ট করে না, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, যাদের এখানে মানে ইউপিআই লাইট অপশানটা অন হবে না তোমরা কি করবে, তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবে। আমি ব্যাকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কি লেখা রয়েছে, phone pay ওয়ালেট। এই phone pay ওয়ালেটের মধ্যে তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো phone pay ওয়ালেটটা অলরেডি আমার খোলা আছে। তো তোমরা এখান থেকে প্যান কার্ড এবং আধার কার্ড দিয়ে তোমরা এখান থেকে phone pay ওয়ালেটটা খুলে নেবে, ঠিক আছে। যদি তোম মানে এখানে তোমরা এক লাখ টাকা অবধি লেনদেন করতে পারবে বছরে, তোমাদের নো কেওয়াইসি, অর্থাৎ কোনো কেওয়াইসি করতে হবে না। তোমরা যদি তার থেকে বেশি লেনদেন করতে চাও দু লাখ টাকা অবধি, তাহলে কিন্তু তোমাদেরকে এখানে একটা ভিডিও কেওয়াইসি করতে হবে, যেখানে তোমাদেরকে original PAN card, Aadhaar card এই সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু দেখাতে হবে। তো অবশ্যই তোমাদের যাদের এখানে ইউপিআই লাইট খুলবে না, অবশ্যই phone pay ওয়ালেট খুলে নেবে। ওয়ালেট থেকে যখনই কাউকে কোনো টাকা পাঠাবে কোনো রকম কোনো ফেল্ড হওয়ার চান্স থাকবে না এবং ইউপিআই লাইট থেকে কোনো রকম কোনো ফেল্ড হওয়ার চান্স থাকবে না। তবে হ্যাঁ, তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধরো দশ হাজার টাকা রাখলে তার মধ্যে তুমি এখানে ওয়ালেটে পাঁচশো টাকা রাখতে পারো। অনেক সময় ট্রানজ্যাকশানের ক্ষেত্রে ফেল্ড হওয়ার মানে ফেল্ড হয়ে যায় ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে, কিন্তু এখান থেকে আর কখনো ফেল্ড হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম ছোট ছোট টেকনিক্যাল ভিডিও দেখার জন্য ইউটিউবার জয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে এ পর্যন্তই, আসছি নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।